আসসালামু আলাইকুম। আমাদের হিন্দি ভাষা শিক্ষার আরেকটা নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আজকের এই ভিডিওতে আমরা অনেকগুলো দারুণ এবং সহজ হিন্দি বাক্য শিখব, যে বাক্যগুলো আমাদেরকে হিন্দি শিখতে অথবা হিন্দিতে কথা বলতে অনেকটা সাহায্য করবে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক এবং কমেন্ট করবেন, আর নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। হচ্ছে সব কিছু ঠিক আছে, এর হিন্দি হবে সব কুছ ঠিক হ্যায়। সব কিছু ঠিক আছে হিন্দি হবে সব কুছ ঠিক হ্যায়। পরের বাক্যটা হচ্ছে এটা খুব মূল্যবান, এর হিন্দি হবে ইয়ে বহুত কিমতি হ্যায়। এটা খুব মূল্যবান হিন্দি হবে ইয়ে বহুত কিমতি হ্যায়। অথবা আমরা কথাটাকে এইভাবেও বলে থাকি যে এটা খুব ব্যয়বহুল অথবা দামি, এর হিন্দি হবে ইয়ে বহুত মেহেঙ্গা হ্যায়। এটা খুব ব্যয়বহুল অথবা দামি হিন্দি হবে ইয়ে বহুত মেহেঙ্গা হ্যায়। কেন তুমি হতাশ, এর হিন্দি হবে তুম নিরাশ কিউ হো। কেন তুমি হতাশ হিন্দি হবে তুম নিরাশ কিউ হো। আমাকে গালাগালি করবে না, অথবা আমরা এই কথাটা এভাবেও বলে থাকি যে আমাকে গালি দেবে না, এর হিন্দি হবে মুঝে গালি মত দো। আমাকে গালাগালি করবে না অথবা আমাকে গালি দেবে না হিন্দি হবে মুঝে গালি মত দো। তুমি কি করেছ হিন্দি হবে তুমনে ক্যা কিয়া। তুমি কি করেছ হিন্দি হবে তুমনে ক্যা কিয়া। কথাটাকে যদি আমরা আপনি দিয়ে বলি যে আপনি কি করেছেন, এর হিন্দি হবে আপনি ক্যা কিয়া। আপনি কি করেছেন হিন্দি হবে আপনি ক্যা কিয়া। অথবা যারা আমাদের সমবয়সী আছে তাদেরকে আমরা তুই বলে কথা বলি যে তুই কি করেছিস, এর হিন্দি হবে তুনে ক্যা কিয়া। তুই কি করেছিস হিন্দি হবে তুনে ক্যা কিয়া। আমরা কথাটাকে এভাবেও বলে থাকি যে এটা তুমি কি করেছ, এর হিন্দি হবে তুমনে ইয়ে ক্যা কিয়া। এটা তুমি কি করেছো হিন্দি হবে তুমনে ইয়ে ক্যা কিয়া। এটা আপনি কি করেছেন, এর হিন্দি হবে আপনি ইয়ে ক্যা কিয়া। এটা আপনি কি করেছেন হিন্দি হবে আপনি ইয়ে ক্যা কিয়া। আমি কিছু করিনি হিন্দি হবে ম্যানে কুছ নেহি কিয়া অথবা মে কুছ নেহি কিয়া। আমি কিছু করিনি হিন্দি হবে ম্যানে কুছ নেহি কিয়া অথবা মে কুছ নেহি কিয়া। তুমি কি ফ্রি আছো, এর হিন্দি হবে ক্যা তুম ফ্রি হো। তুমি কি ফ্রি আছো হিন্দি হবে ক্যা তুম ফ্রি হো। না আমার কাছে কাজ আছে, এর হিন্দি হবে নেহি মেরে পাস কাম হে। না আমার কাছে কাজ আছে হিন্দি হবে নেহি মেরে পাস কাম হে। আমাকে সত্য বলো, এর হিন্দি হবে মুঝে সাচ বাতাও। আমাকে সত্য বলো হিন্দি হবে মুঝে সাচ বাতাও। কোথায় যেতে হবে, এর হিন্দি হবে কাহা জানা হে অথবা কাহা জানা হোগা। কোথায় যেতে হবে হিন্দি হবে কাহা জানা হে অথবা কাহা জানা হোগা।
আমার জামা কাপড় কোথায়? এর হিন্দি হবে মেরে কাপড়ে কাহা হ্যায়। আমার জামা কাপড় কোথায় হিন্দি হবে মেরে কাপড়ে কাহা হ্যায়। কথা বলার আগে ভাবো হিন্দি হবে বাত করনে সে পেহলে সোচো। কথা বলার আগে ভাবো হিন্দি হবে বাত করনে সে পেহলে সোচো। অথবা আমরা কথাটাকে এভাবেও বলে থাকি যে বলার আগে চিন্তা করো অথবা ভাবো, এর হিন্দি হবে বলনে সে পেহলে সোচো। বলার আগে চিন্তা করো অথবা ভাবো হিন্দি হবে বলনে সে পেহলে সোচো। আমি হিন্দি বলতে পছন্দ করি, এর হিন্দি হবে মুঝে হিন্দি বলনা পছন্দ হ্যায়। আমি হিন্দি বলতে পছন্দ করি হিন্দি হবে মুঝে হিন্দি বলনা পছন্দ হ্যায়। সে আমাকে বলেনি, এর হিন্দি হবে উসনে মুঝে নেহি বাতায়া। সে আমাকে বলেনি হিন্দি হবে উসনে মুঝে নেহি বাতায়া। কেন সে বলল না, এর হিন্দি হবে কিউ নেহি বাতায়া উসনে। কেন সে বলল না হিন্দি হবে কিউ নেহি বাতায়া উসনে। আসো ক্ষমা চাও, এর হিন্দি হবে আও মাফি মাঙ্গো। আসো ক্ষমা চাও হিন্দি হবে আও মাফি মাঙ্গো। আমাকে ক্ষমা করুন, এর হিন্দি হবে মুঝে মাফ কিজিয়ে। আমাকে ক্ষমা করুন হিন্দি হবে মুঝে মাফ কিজিয়ে। আর যদি আমরা কথাটাকে এইভাবে বলি যে আমাকে ক্ষমা করে দিন, তাহলে আমরা হিন্দিতে বলবো মুঝে মাফ কর দিজিয়ে। আমাকে ক্ষমা করে দিন হিন্দি হবে মুঝে মাফ কর দিজিয়ে। এখন পর্যন্ত তো সব ঠিক আছে হিন্দি হবে আব তাক তো সব ঠিক হ্যায়। এখন পর্যন্ত তো সব ঠিক আছে হিন্দি হবে আব তাক তো সব ঠিক হ্যায়। জানি না কি হয়ে গেছে হিন্দি হবে পাতা নেহি ক্যা হো গয়া। জানি না কি হয়ে গেছে হিন্দি হবে পাতা নেহি ক্যা হো গয়া। অথবা আমরা কথাটাকে এভাবেও বলে থাকি যে জানি না কি হয়েছে, এর হিন্দি হবে পাতা নেহি ক্যা হুয়া। জানি না কি হয়েছে হিন্দি হবে পাতা নেহি ক্যা হুয়া। পরের বাক্যটা হচ্ছে এটা কখন হয়েছে হিন্দি হবে ইয়ে কাব হুয়া। এটা কখন হয়েছে হিন্দি হবে ইয়ে কাব হুয়া। এটা কিভাবে হয়েছে হিন্দি হবে ইয়ে ক্যাসে হুয়া। এটা কিভাবে হয়েছে হিন্দি হবে ইয়ে ক্যাসে হুয়া। আমরা অনেক সময় একে অপরকে জিজ্ঞেস করি না যে তুমি কি হতে চাও অথবা তুমি ভবিষ্যতে কি হতে চাও, এখানে সেটাই বলা হয়েছে তুমি কি হতে চাও হিন্দি হবে তুম ক্যা বাননা চাহতে হো। তুম ক্যা বাননা চাহতে হো, তুমি কি হতে চাও। উত্তরে বলা হয়েছে আমি ডাক্তার হতে চাই, এর হিন্দি হবে মুঝে ডক্টর বাননা হে। অথবা তাছাড়া বাক্যটাকে এভাবেও বলা যায় যে মে ডক্টর বাননা চাহতা হুঁ, আমি ডাক্তার হতে চাই হিন্দি হবে মুঝে ডক্টর বাননা হে অথবা মে ডক্টর বাননা চাহতা হুঁ।
এই লোকদের অবস্থা খারাপ, এর হিন্দি হবে ইন লোগো কি হালাত খারাপ হে। এই লোকদের অবস্থা খারাপ হিন্দি হবে ইন লোগো কি হালাত খারাপ হে। ওই লোকদের অবস্থা খারাপ, এর হিন্দি হবে উন লোগো কি হালাত খারাপ হে। ওই লোকদের অবস্থা খারাপ হিন্দি হবে উন লোগো কি হালাত খারাপ হে। যদি বলা হয় যে তাদের অবস্থা খারাপ, তাহলে আমরা হিন্দিতে বলবো উনকি হালাত খারাপ হে। তাদের অবস্থা খারাপ হিন্দি হবে উনকি হালাত খারাপ হে। অথবা আমরা অনেক সময় বলে থাকি যে আমার অবস্থা খারাপ, এর হিন্দি হবে মেরি হালাত খারাপ হে। আমার অবস্থা খারাপ হিন্দি হবে মেরি হালাত খারাপ হে। আর যদি বলা হয় যে আমাদের অবস্থা খারাপ, তাহলে আমরা হিন্দিতে বলবো হামারি হালাত খারাপ হে। আমাদের অবস্থা খারাপ হিন্দি হবে হামারি হালাত খারাপ হে। শুধু একটি কাজ বাকি আছে, এর হিন্দি হবে বাস এক কাম বাচা হে। শুধু একটি কাজ বাকি আছে হিন্দি হবে বাস এক কাম বাচা হে। সবাই আমার উপর হাসে, এর হিন্দি হবে সাভি মুঝ পর হাসতে হ্যাঁ। সবাই আমার উপর হাসে হিন্দি হবে সাভি মুঝ পর হাসতে হ্যাঁ। আমি নিজেকে পরিবর্তন করতে হবে, এর হিন্দি হবে মুঝে খুদ কো বদলনা হোগা। আমি নিজেকে পরিবর্তন করতে হবে, এর হিন্দি হবে মুঝে খুদ কো বদলনা হোগা। তোমার এত সাহস কিভাবে হয়েছে, এর হিন্দি হবে তোমারি ইতনি হিম্মত ক্যাসে হুই। তোমার এত সাহস কিভাবে হয়েছে হিন্দি হবে তোমারি ইতনি হিম্মত ক্যাসে হুই। সে আমাকে দেখেছে, এর হিন্দি হবে উসনে মুঝে দেখা। সে আমাকে দেখেছে হিন্দি হবে উসনে মুঝে দেখা। আর যদি আমরা কথাটাকে এইভাবে বলি যে সে আমাকে দেখে ফেলেছে, তাহলে আমরা হিন্দিতে বলবো উসনে মুঝে দেখ লিয়া। সে আমাকে দেখে ফেলেছে হিন্দি হবে উসনে মুঝে দেখ লিয়া। আমার এটা দরকার হিন্দি হবে মুঝে ইসকি জরুরত হে। আমার এটা দরকার অথবা আমার এটা প্রয়োজন, আমরা এটাও বলতে পারি। এর হিন্দি হবে মুঝে ইসকি জরুরত হে। আর যদি আমরা বলি যে আমার এটা দরকার নাই অথবা প্রয়োজন নাই, তাহলে আমরা হিন্দিতে বলবো মুঝে ইসকি জরুরত নেহি হ্যাঁ। আমার এটা দরকার নেই অথবা প্রয়োজন নেই, এর হিন্দি হবে মুঝে ইসকি জরুরত নেহি হ্যাঁ। এটা কি তোমার হিন্দি হবে ক্যা ইয়ে তোমারা হে। এটা কি তোমার হিন্দি হবে ক্যা ইয়ে তোমারা হে। আমি পথে আছি হিন্দি হবে মে রাস্তে মে হুঁ। আমি পথে আছি হিন্দি হবে মে রাস্তে মে হুঁ। তুমি খুব অলস, এর হিন্দি হবে তুম বহুত আলসি হো। তুমি খুব অলস হিন্দি হবে তুম বহুত আলসি হো। সে আমার কাছে বলেছে, এর হিন্দি হবে উসনে মুঝসে কাহা। সে আমার কাছে বলেছে হিন্দি হবে উসনে মুঝসে কাহা।
আমরা প্রস্তুত আছি এর হিন্দি হবে হাম তৈয়ার হে। আমরা প্রস্তুত আছি হিন্দি হবে হাম তৈয়ার হে। আমরা প্রস্তুত হচ্ছে এর হিন্দি হবে হাম তৈয়ার হো রহে হ্যাঁ। আমরা প্রস্তুত হচ্ছে হিন্দি হবে হাম তৈয়ার হো রহে হ্যাঁ। আমরা প্রস্তুত হতে যাচ্ছে এর হিন্দি হবে হাম তৈয়ার হোনে যা রহে হ্যাঁ। আমরা প্রস্তুত হতে যাচ্ছে হিন্দি হবে হাম তৈয়ার হোনে যা রহে হ্যাঁ। যে কোনো কিছু হতে পারে অথবা ঘটতে পারে এর হিন্দি হবে কুছ ভি হো সকতা হে। যে কোনো কিছু হতে পারে অথবা ঘটতে পারে হিন্দি হবে কুছ ভি হো সকতা হে। এটার কোনো সমাধান নেই এর হিন্দি হবে ইসকা কোই হাল নেহি হ্যায়। অথবা আমরা বাক্যটাকে এইভাবেও বলে থাকি যে ইসকা কোই সমাধান নেহি হ্যায়। এটার কোনো সমাধান নেই এর হিন্দি হবে ইসকা কোই হাল নেহি হ্যায় অথবা ইসকা কোই সমাধান নেহি হ্যায়। তুমি কিছু জানো না এর হিন্দি হবে তুম কুছ নেহি জানতে। তুমি কিছু জানো না হিন্দি হবে তুম কুছ নেহি জানতে। আর যদি আমরা কথাটাকে এইভাবে বলি যে তুমি কিছুই জানো না, তাহলে আমরা হিন্দিতে বলবো তুম কুছ ভি নেহি জানতে। তুমি কিছুই জানো না হিন্দি হবে তুম কুছ ভি নেহি জানতে। আমার জন্য বিছানা তৈরি করো এর হিন্দি হবে মেরে লিয়ে বিস্তার লাগা দো। আমার জন্য বিছানা তৈরি করো হিন্দি হবে মেরে লিয়ে বিস্তার লাগা দো। এটি আমার প্রথমবার এর হিন্দি হবে ইয়ে মেরা পেহলি বার হ্যায়। এটি আমার প্রথমবার হিন্দি হবে ইয়ে মেরা পেহলি বার হ্যায়। আমার প্রয়োজনীয় কাজ আছে অথবা আমার দরকারি কাজ আছে এর হিন্দি হবে মুঝে জরুরি কাম হ্যায়। আমার প্রয়োজনীয় কাজ আছে অথবা আমার দরকারি কাজ আছে হিন্দি হবে মুঝে জরুরি কাম হ্যায়। না বলো না এর হিন্দি হবে না মত কেহনা অথবা না মত কহো। না বলো না হিন্দি হবে না মত কেহনা অথবা না মত কহো। আমাকে ভুল বুঝবে না হিন্দি হবে মুঝে গালাত মত সমঝো। আমাকে ভুল বুঝবে না হিন্দি হবে মুঝে গালাত মত সমঝো।